হাড্ডাহাড্ডি লড়াই, উত্তর দিনাজপুর প্রেস ক্লাব বনাম রায়গঞ্জ পুলিশ জেলা। যুযুধান দুই পক্ষ একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। থুড়ি, এক ইঞ্চি জমি নয়, বাইশ গজের পিচ। লড়াই হবে খেলার মাঠে, সঙ্গে থাকছে bat ball cricket. Raiganj town club ময়দানে উত্তর দিনাজপুর প্রেস ক্লাব এবং রায়গঞ্জ পুলিশ জেলার মধ্যে এক দিবসীয় বন্ধুত্বপূর্ণ ক্রিকেট ম্যাচ। কাজের খাতিরে প্রতিদিনই একে অপরের সাথে দেখা সাক্ষাৎ চলতেই থাকে। আজ তার থেকে একটু অবসর নিয়ে দুই পক্ষই চলে এসেছে খেলার মাঠে। রায়গঞ্জ টাউন ক্লাব ময়দান থেকে নিউজ বৃত্তান্তের ক্যামেরায় আমরা তুলে ধরব এই ক্রিকেট ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি মুহূর্ত।
এই যে আমাদের সাংবাদিক আহ, বন্ধু প্রেস ক্লাবদের সাথে আমাদের পুলিশ কর্মীদের একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আমাদের অফিসার ফোর্স সবাই আমরা পার্টিসিপেট করছি। খুব ভালো, কেমন ওয়েদার আজকে, ক্রিকেট খেলার মতো ওয়েদার, খুব ভালো লাগছে। আমাদের আহ, সাংবাদিক আহ, ভাই বন্ধু যারা আছেন ওনারা, আমরা সবসময় একটু এরকম মেলামেশা করে ক্রিকেট খেলা, এটা হঠাৎ নয়, এটা একটা কি বলবো, এটা গুড জেস্টার।
আজকে রায়গঞ্জ পুলিশ স্টেশন এবং আহ, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের মধ্যে একটা প্রীতি যে ক্রিকেট ম্যাচ, এই শীতের যে একটা মিষ্টি মধুর একটা আমেজ এই মুহূর্তে আহ, সেটা এখানে হচ্ছে। আমাদের এটা লক্ষ্য যে দেখুন, সারা বছর ধরে আহ, পুলিশ প্রশাসন তাদের এমার্জেন্সি ডিউটি পালন করেন দিনরাত এক করে, পাশাপাশি সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে আমরা যারা এখানে রয়েছি তাদেরও চব্বিশ ঘন্টাই আমাদের অন ডিউটি থাকতে হয়। ফলে এই যে একটা মানে রবিবাসরীয় যে একটা ছুটির দিন, আমাদের তো ছুটি বলে জীবনে কিছু নেই। আমরা চেয়েছিলাম যে পুলিশ এবং সাংবাদিকদের মধ্যে একটা যাতে সৌহার্দ্যপূর্ণ একটা আহ, পরিবেশ, একটা বাতাবরণ তৈরি হয়, একটা সৌজন্যমূলক পরিস্থিতি যাতে তৈরি হয়, আর সেই কারণেই একটা প্রীতি ক্রিকেট ম্যাচ সেটা আজকে টাউন ক্লাব মাঠে অনুষ্ঠিত হচ্ছে প্রেস ক্লাব এবং রায়গঞ্জ থানার উদ্যোগে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।